মনে রাখবেন, যারা গরুর ওজন মেপে গরু ক্রয় করেন আপনাদের কোরবানিটা হবে না। আপনাদের কোরবানিটা কি? বিভিন্ন জায়গা দেখবেন গরুকে স্কেল মাপি বিক্রি করা হয়। এটা মনে রাখবেন, যারা গরুকে স্কেল মাপি বিক্রি করে তারা গরুর ওজন করে, তার মানে ওজন ওজন করে যে কয় কেজি হবে, তার মানে তাদের খাওয়ার একটা উদ্দেশ্য আছে, আছে না নাই? গরু কয় কেজি হবে, গরু কত মণ হবে, যারা ওজন করে গরু ক্রয় করেন তাদের কোরবানিটা কিন্তু হবে না। সকলে বুঝেছেন তো? আপনি যখন গরু ক্রয় করবেন, গরুটা দেখতে বাহ্যিকভাবে ত্রুটিমুক্ত কিনা, দেখতে অসুন্দর কিনা, আপনাকে এটা লক্ষ্য রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুনানে আন-নাসাই শরীফের বর্ণনায়, হাদিসটি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লা ইয়াজিজু মিনাদ দুহায়া আল আওরাউল বাইয়িনু আওরুহা আল আরজাউল বাইয়িনু আরাজুহা ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা ওয়াল আজসাউল্লাতী লা তুনকি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার ধরনের পশু এমন আছে যেটা দিয়ে কোরবানি করা নিষেধ, মানে যাবে না, কোরবানি উত্তম হবে না। কয় ধরনের প্রাণী? চার ধরনের প্রাণী এমন আছে যেটা দিয়ে কোরবানি করা নিষেধ। এক ধরনের হলো, একটা হলো অন্ধ। অনেক পশু আছে দেখবেন অন্ধ, কানা, যেটা স্পষ্ট দেখা যায়, ওই পশু দিয়ে যদি আপনি কোরবানি করেন আপনার কোরবানিটা কিন্তু হবে না। দ্বিতীয় নম্বর হলো যে পশুটি দেখতে খোঁয়া, মানে খোঁয়ায় খোঁয়ায় হাঁটতেছে, কোরবানি যে জায়গায় জবাই করা হবে যে সে জায়গায় যেতে পারতেছে না, স্পষ্ট এটা খোঁয়া, ওই খোঁয়া পানি দিয়ে কোরবানি করা কিন্তু যাবে না। তিন নম্বর হলো যে পশুটি দেখতে রোগান্ন, দেখতে অসুস্থ, এরকম পশু আছে না নাই? আপনার হাঁটতে চায় না, শুই যায়, অসুস্থ, ওই অসুস্থ দুর্বল পশু দিয়ে কিন্তু কোরবানি হবে না। চার নম্বর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পশুটি বয়াবৃদ্ধ, বয়সের পারে মজ্জ হয়ে গেছে, যে হাড্ডিতে যে মজা ওটা শুকিয়ে গেছে, এরকম পানি আছে না নাই? দশ বারো বছরের অনেক গরু আছে, মহিষ আছে, এটা দিয়ে কিন্তু কোরবানি যদি করেন আপনার কোরবানিটা হবে না। তার মানে আমরা যখন কোরবানি পশু ক্রয় করব আমরা এই এই দিকগুলো লক্ষ্য রাখতে হবে। এরপর আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনা বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইয়াদাহা বিআযাবি কলমে ওজন বুক এন্ড হর্ন এন্ড ইয়ার্ডস। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিং ভাঙা এবং কান কাটা পশু দিয়ে কোরবানি করতে নিষেধ করেছেন। সকল বলুন, শিং ভাঙা এবং কান কাটা। অনেক দেখুন পশুর শিং ভাঙা আছে না নাই? শিং ভাঙা ওই পশু দিয়ে কোরবানি করা যাবে না। এরপর কান কাটা। এরপর আল্লাহ সাল্লাহ সাল্লাম আরেকটি হাদিসে বর্ণনা করেন, ওই হাদিসটিও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইউদাহা বিমুকাবালা আ মুদাবারা আ শারকা আ খারকা আ জাদআ। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের সামনের দিক ফাটা, কানের পিছের দিক ফাটা, কান মাঝখানে ফাটা, কান ছিদ্র, এরপরে নাক ফাটা, এই পাঁচ ধরনের পশু দিয়ে কোরবানি করতে নিষেধ করেছেন। সম্মানিত প্রিয় মুসলিম একরাম, আমরা যখন কোরবানির পশু ক্রয় করব, কোরবানির পশুর ওজন দেখব নাকি কোরবানির পশুর পায়েরটা দেখব?